বাড়িঘর তো সাজানো কেন? কারণ বিয়ে। শীত শুরু হওয়ার সাথে সাথে বিয়ে লাগার দুম শুরু হয়ে যায়। তো আমরাও চলে গেলাম আমার কাজিনের বিয়ে খেতে আমাদের গ্রামের বাড়িতে। এটা ছিল আমার কাজিনের বিয়ে। এখানে বাবুর্চি রান্না বান্না করার জন্য যা যা লাগে সব রেডি করা হচ্ছে। এখানে একজন কালা বসে বসে কাটছিলেন, সবকিছু রেডি করে দিচ্ছিলেন। এই তো সব মশলা রেডি। তো বাবুর্চি এক এক করে সব রান্না বসিয়ে দিচ্ছেন। এখানে প্রথমে রোস্ট রান্না করছেন। বাবুর্চিরা যে আসলে কিভাবে রান্না করে, এত মজা হয় তাদের রোস্ট তরকারি সবকিছু করে হাজার চেষ্টা করার পরও তাদের মধ্যে আসলে হয় না। তো রোস্ট রান্নার করার পর এখানে গরুর মাংস রান্না করার জন্য মশলা রেডি করা হচ্ছে। গরু জবাইটা আসলে আমি তুলতে পারি নাই, অনেক রাত্রে জবাই করা হয়েছিল, আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তো এখানে আস্ত একটা গরু রান্না করা হবে। বাবুর্চি একে একে সব ধরনের মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছেন। রান্নার মেইন জিনিস হচ্ছে মশলা ভালো করে কষানো। মশলা যত কষাবেন রান্না ততই আসলে মজা হয়। আর এই তো বাবুর্চি এক এক করে মাংস ঢেলে দিচ্ছেন। বাবুর্চি মাংসগুলো ঢেলে দিচ্ছিলেন, আর সাথে একজন মহিলা উনিও নাড়ছিলেন। এইদিকে এই ডেকেও মাংস ঢেলে দিলেন। এই দুই ডেগের তরকারি বোনা করা হবে। তো এটা ছিল বরপক্ষের অলিমার রান্না বান্না। বরের সব আত্মীয় স্বজন ও কনের বাড়ির সবাইকে দাওয়াত করা হয়েছে। এদিকে বাবুর্চি আবারও মাংস ঢেলে দিলেন। আর এরকম বাবুর্চিদের রান্না বান্না দেখতে আমার কিন্তু অনেক ভালোই লাগে। ওনারা কিভাবে বড় বড় ডেকে রান্না করেন, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু দেখছিলাম। আর এরকম বড় বড় ডেগের তরকারি আমার কিন্তু অনেক প্রিয়। তো বাবুর্চি আবারও মাংস দিয়ে ওনার রান্না বান্না চালিয়ে যাচ্ছেন। নারীরা এখন সব কাজেই এগিয়ে। বাবুর্চির সাথে দুইজন মহিলা ছিলেন, ওনারাও বাবুর্চিদের হেল্প করছিলেন, খুব ভালোই লাগলো। বাবুর্চি মাংসটাকে নেড়ে দেখছিলেন কি অবস্থা। মাশাআল্লাহ, তরকারিটা দেখতে কিন্তু অনেক ইয়ামি লাগছে, অনেক মজা হয়েছিল। তো বাবুর্চি আমাকে চেখে দেখার জন্য নিচ থেকে দিচ্ছিলেন, বললেন দেখো তো কেমন হয়েছে তরকারিটা। তখন আমি টেস্ট করলাম আর বললাম হুম, সত্যি অনেক ইয়ামি হয়েছে।
ওনাদের অনেক ভালো লাগছিল আমি যে তাদের ভিডিও করছিলাম।
এই তো মোটামুটি সব রান্নাও প্রায় শেষ।
তো এখানে পোলাও মানে পোলাও,
একটি মেয়ে পোলাওকে পোলাও বলায় ভাইরাল হয়ে গিয়েছিল, মনে পড়ে গেল তাই বললাম।
তো কখন যে কার ডায়লগ ভাইরাল হয়ে যায় বলা অসম্ভব। তো এইটাকে ছিল রোস্ট, এইটাকেও রোস্ট।
মাশাআল্লাহ, দেখতে খুবই ইয়ামি লাগছিল। আর এইটাকেও পোলাও। তো এখানে দুই ডেক পোলাও আর দুই ডেক রোস্ট ছিল। আমি আসলে বাবুর্চি সব রান্না ভিডিও করতে পারি নাই। এখানে মুগ ডাল দিয়ে গরুর মাংস রান্না করা হয়েছে। বিয়ে বাড়ির এই ডালটা আমার অনেক পছন্দের। আর ডেজার্ট হিসাবে মিষ্টি জাতীয় ফিরনি আর দই ছিল। মাশাআল্লাহ, বাবুর্চি মোটামুটি সব রান্নাও করে ফেলেছেন। আর ওইদিকে তো মাংস বোনা হচ্ছে। তো অলিমার অনুষ্ঠানটা বাড়িতেই করা হয়েছিল। বিয়ে বাড়ির আসল জিনিস রান্না বান্না এইসব নিজের চোখে দেখার আনন্দটাই আলাদা।
তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করি অনেক ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভালো থাকবেন।